আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to A.K HOMEO HALL YouTube channel and Homeo Medicine page. আজ হাজির হয়েছি একটি নতুন বিষয় এবং নতুন ভিডিও নিয়ে। ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব এটি পুষ্টিহীনতা ও ক্লান্তির জন্য হোমিওপ্যাথি সিরাপ ত্রিফলা। এই ত্রিফলা একটি ট্রেড নাম, মাদার টিংচার, বায়োকেমিক ও অন্যান্য সহযোগী কম্বিনেশন উপাদানের সমন্বয়ে ত্রিফলা সিরাপ তৈরি। ত্রিফলা খাদ্যের পরিপূরক হিসেবে ভিটামিন ঘাটতি পূরণ করে এবং নিদ্রা ও স্মরণশক্তি বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে। উপাদানসমূহ: এই ত্রিফলা সিরাপটি alfalfa 1x, formic acid 3x, hydrastis can 2x, Kali phos 3x, natrum phos 6x, calcarea phos 8x, ferrum phos 8x, mag phos 8x, আমলকি মাদার এবং হর্তকি মাদার, এই সমস্ত ঔষধগুলোর সমন্বয়ে ত্রিফলা কম্বিনেশন সিরাপটি প্রস্তুতকৃত। এই ত্রিফলার কার্যকারিতা সম্পর্কে জানতে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং হোমিও মেডিসিন পেজটি ফলো করে পাশে থাকবেন। কার্যকারিতা: শারীরিক বৃদ্ধি, পুষ্টি ও মানসিকভাবে প্রাণবন্ত ও ক্লান্তি দূর করতে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে এবং সুস্বাস্থ্য আনয়নে বিশেষভাবে কাজ করে এবং বয়স্কদের জন্য বিশেষভাবে কার্যকরী। এই ত্রিফলা সিরাপটি এখনও পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, তাই আপনি এ ধরনের রোগ লক্ষণে অবশ্যই এই ত্রিফলা সিরাপটি সেবন করতে পারেন একজন হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে তার পরামর্শ অনুযায়ী, অথবা সরাসরি চেম্বারে এসে আপনি ত্রিফলা সিরাপটি কালেক্ট করতে পারেন অথবা আপনি চিকিৎসা নিতে পারেন।